আসসালামু আলাইকুম, HSC 25 BATCH. তোমাদের মধ্যে অনেকে এখন এইভাবে ইনবক্স দিচ্ছ, ইনবক্সে মেসেজ দিচ্ছ আমাদেরকে যে ভাইয়া ইয়ার ফাইনালে প্লিজ বাঁচান, ফেলটা ঠেকাইতে সাহায্য করেন। আর রিমেম্বার, এই তোমরা সেম ব্যাচই কিন্তু, 25 ব্যাচে তোমরা সেম ব্যাচ যারা ঠিক আরও কয়েক মাস আগে খুব ভাবেছিল যে ভাই কাপায় টাপায় দিব, বাট এখন নিজেরাই কেঁপে গেছো আর কি, ঠিক আছে? সো এখন ভাই লাস্ট মোমেন্টে এসে তোমাদের সাথে খামাখা মজা নিব না, তোমাদেরকে আসা হচ্ছে যে অ্যাকচুয়ালি একটা সলিউশন বলার চেষ্টা করি যে ইয়ার ফাইনালে যদি তোমাদের অবস্থা করুণ হয়ে থাকে তাহলে এক্স্যাক্টলি কীভাবে হচ্ছে যে তোমার ইয়ার ফাইনালে কিছুটা হলে একটা সম্মানজনকভাবে তুমি একটা রেজাল্ট আনতে পারো। কখনোই তুমি ভাইবো না যে এই ভিডিওটা দেখার পরে তুমি ড্রাস্টিক্যালি A+ পাওয়ার মতো হচ্ছে যে স্টুডেন্ট হয়ে যাবা, না, তুমি ফেলটা ঠেকাইতে পারবা, প্রবাবলি একটু ভালোভাবে এফোর্ট দিলে 60, 65, 70 পর্যন্ত পেয়ে যাবা, বাট অতটুকুই তোমার হবে, এর থেকে বেশি তুমি আবার এক্সপেক্ট করো না। এবং আমি জানি যে অনেকের জন্য অতটুকুই আসলে ইনাফ। আসেন 3 স্টেপ প্রসেসে আপনাকে বুঝাই কি কি করতে হবে। প্রথম স্টেপ, আপনাকে স্কিপ করতে জানতে হবে। এই স্কিপ করার অর্থ কি? স্কিপ করাটা দুইটা ভাগে কাজ করে। এক, স্কিপ আ চ্যাপ্টার বা স্কিপ চ্যাপ্টার্স, অথবা 2 নাম্বার আরেকটা প্রসেসে কাজ করে স্কিপ টপিকস। আপনি চাইলে টপিক স্কিপ করতে পারেন, অথবা আপনি চাইলে পুরো চ্যাপ্টারও স্কিপ করতে পারেন। সো আপনি কোনটা স্কিপ করবেন, কতটুকু স্কিপ করবেন, that is like up to you, এবং এটা ডিপেন্ড করছে আসলে আপনি কীভাবে জিনিসটাকে নিয়ে চিন্তা করছেন। আমার সাজেশন থাকবে, যদি আপনি কখনো এটা ডিসাইড করেন যে আপনি স্কিপ করবেন, টেক সামওয়ানস হেল্প, অথবা খুব সিম্পল ভাষায় আপনি আগের বছরের কোয়েশ্চেন অ্যানালিসিস করেও দেখতে পারেন যে আসলে কোন কোন টপিক থেকে বেশি বেশি কোয়েশ্চেন আসছে। বাট যদি সেটা বেশি একটা কষ্ট হয়, আপনার আসলে একজন টিচারের হেল্প নিলে আপনাদের জন্য বেটার হবে। সো আপনি এখানে কি করবেন, মনে করেন আপনার টোটাল হচ্ছে যে ইয়ার ফাইনালে টোটাল 6টা চ্যাপ্টার আছে। 6টা চ্যাপ্টার থাকলে এখন আপনি তো আসলে 6টা চ্যাপ্টার পড়তে পারবেন না, ফাইন, আপনি এখান থেকে একটা বাদ দিয়ে 5টা পড়েন, চাইলে 2টা বাদ দিয়ে 4টা পড়েন, বাস আপনি 4টা চ্যাপ্টার পড়ে যাবেন, ডান। এখন আপনি এখানে টপিকগুলো কীভাবে কী করবেন, যদি আপনি চ্যাপ্টার না বাদ দেন তাহলে টপিকের ক্ষেত্রে ফোকাস করতে পারেন যে ভাই আচ্ছা ঠিক আছে, আমি তো চ্যাপ্টার বাদ দিচ্ছি না, আমি টপিকগুলো হচ্ছে প্রায়োরিটাইজ করবো, ফাইন। মনে করেন নিউটনিয়ান মেকানিক্স বা হচ্ছে যে নিউটনীয় বলবিদ্যা। এখন এই যে নিউটনিয়ান মেকানিক্স আছে, নিউটনিয়ান মেকানিক্সে কি কি আছে? নিউটনিয়ান মেকানিক্সে হয়তো বা আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট কি, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ভরবেগের ম্যাথগুলো আসে বা মোমেন্টামের ম্যাথ, ওদিকে হচ্ছে ব্যাংকিং প্রচুর আসে, আর ফাইনাল আরেকটা কি আসে, জড়তার ভ্রামক। বাস এই তিনটা টপিক। এখন এটা বাদে তো আরো অনেক টপিক আছে, আপনাদের সব টপিক পড়া দরকার নেই, ঘুরে ফিরে দেখেন এখান থেকে প্রশ্ন আসছে, বাস এগুলোই পড়ে যান। তাহলে এইভাবে আপনাকে আগে চ্যাপ্টারের হচ্ছে কোন কোন টপিকগুলো মোর ইম্পর্টেন্ট সেটা প্রায়োরিটাইজ করে সুন্দর মতো ততটুকুভাবে পড়তে হবে। গেল এক। দুই, প্রায়োরিটাইজ অ্যান্ড অ্যানালাইজ, এর মানে হচ্ছে এখন আপনি অ্যানালিসিস করে দেখবেন যে আসলে কোন কোন টপিককে আপনার বেশি প্রায়োরিটি দিতে হবে। অর্থাৎ আপনি একটা প্রায়োরিটি লিস্ট সেট করবেন যে ভাইয়া টোটাল একটা চ্যাপ্টারে 11টা টপিক আছে, প্রায়োরিটি লিস্ট অনুযায়ী এটা সবার আগে, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। সো আপনি টাইম অনুযায়ী এখন ডিভাইড করবেন যে আচ্ছা আমার সময় আছে এতটুকু, আমি কতটুকু পড়তে পারি। আমি যদি প্রায়োরিটাইজটা করতে পারি তাহলে অ্যাটলিস্ট যেটা সুবিধা হবে, প্রথম 3 থেকে 4টা টপিক থেকে মেজরিটি সিকিউ কোয়েশ্চেন আসে। তাহলে প্রথম 3 থেকে 4টা টপিক যদি হয়ে যায় তারপর আপনার বোনাস যে আপনি যদি পড়তে পারেন ভালো, আপনার জন্য একটা এক্সট্রা হচ্ছে যে অ্যাডভান্টেজ থাকলো বা একটা কুশন থাকলো, আর যদি না থাকে তাহলে সমস্যা নেই, ওইটা দিয়েও কাভার হইতে পারবে। সো প্রায়োরিটাইজ করার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে আপনি ইম্পর্টেন্ট টপিকগুলো আগে আগে পড়ে ফেলছেন। দেন নাম্বার 3, প্র্যাকটিস। এই জিনিসটা খুবই খুবই ইম্পর্টেন্ট। দেখেন আমি এখানে তিনটা কথা লিখে দিয়েছি। প্রথমত টাইপ ওয়াইজ ম্যাথ প্র্যাকটিস করেন। টাইপ ওয়াইজ ম্যাথ প্র্যাকটিস করা খুবই ইম্পর্টেন্ট। এখন আপনি র্যান্ডমভাবে একটা বইয়ের সব ম্যাথ সলভ করে ফেলবো, ওইটা এখন আপনার পক্ষে পসিবল না। আপনার একটা টাইপ ওয়াইজ সুন্দর ম্যাথামেটিক্যাল সলিউশন দরকার এবং সেক্ষেত্রেই প্রবাবলি আপনারা আমাদের ট্রিপলেট ম্যাথ সলভিং কোর্সটাও একটু দেখে নিতে পারেন। এই কোর্সটা আমার মানে HulkenStein-এর সাথে বলতে পারেন সর্বপ্রথম আমার লিডে বানানো একটা কোর্স, এবং এই কোর্সে আমি যথেষ্ট চেষ্টা করেছি ভালো টিচার প্যানেলটাকে ম্যানেজ করে, এবং এখন তো HulkenStein-এ মোটামুটি সবাই ভালো টিচার প্যানেল নিয়ে কাজ করছে। আমি চেষ্টা করেছি আমার এটাতে একদম এক্সক্লুসিভলি ভালো টিচার নিয়ে প্রপারলি প্রত্যেকটা টাইপ ওয়াইজভাবে আপনাদেরকে চ্যাপ্টারটাকে সুন্দর করে গুছাই দিতে, এবং আমি খুব কম এবং এফিসিয়েন্ট সময় করেছি। যেমন মনে করেন কাজ ক্ষমতা শক্তির চ্যাপ্টারে এতগুলো ম্যাথ অর্থাৎ সব টাইপের ম্যাথগুলো আপনার সলভ করতে ইন টোটাল লেগেছে আমার 1 ঘন্টা 40 মিনিটের মতো। অর্থাৎ আপনি যদি 1 ঘন্টা 40 মিনিট দেখেন তাহলে আপনি কিন্তু ওই চ্যাপ্টারের সব টাইপ ওয়াইজ ম্যাথ কিন্তু রিভাইজ করা হয়ে যাবে। So it's a very good revision material. So আপনি যদি চান সুন্দর মতো হচ্ছে যে ট্রিপলেট ম্যাথ সলভিং কোর্সটা এখন চাইলে নিয়ে নিতে পারেন। আমাদের এখানে একটা ডিসকাউন্ট কুপনও আছে। ডিসকাউন্ট কুপনটা সম্পর্কে জানার জন্য আমাদের ইনবক্স করেন। যদি ডিসকাউন্ট কুপন দেন তাহলে আপনি এই কোর্সটাই 975 টাকা এখন নিতে পারবেন। সো চেষ্টা করেন হচ্ছে যে ডিসকাউন্ট কুপনটা ইউজ করে যেন আপনি তাড়াতাড়ি কোর্সটা নিয়ে ফেলেন, because this gonna be a very crucial course for you. এরপরে চলে আসেন টেস্ট পেপার সলভ। আপনি টাইপ ওয়াইজ ম্যাথ সলভ করার পরে দেখবেন মোটামুটি আপনার সবগুলো ম্যাথ হয়ে গেছে। এখন বেটার হবে আপনি যদি টেস্ট পেপার থেকে একটু কষ্ট করে আপনার ম্যাথেরগুলোর আবার সলিউশনটা দেখে নেন। So for example test paper solve করলে যেটা সুবিধা হয় সেটা হচ্ছে আপনি কোয়েশ্চেনের ধরন ধরতে পারেন যে আচ্ছা কোয়েশ্চেন কী প্যাটার্নে হয়, কি চায়, আসলে কি ধরনের ওয়ার্ড তারা ইউজ করে, কি ধরনের ক্লু তারা দেয়, এই জিনিসগুলো সম্পর্কে আপনি তখন জানতে পারবেন টেস্ট পেপার সলভ করতে গেলে। So it's a very important tool for you. Last but not the least, এমসিকিউতে focus করেন। আপনারা একটা খুব বড় সড়ো ভুল করেন যে আপনারা এমসিকিউকে দামই দেন না, তারপরে ভাবেন যাচ্ছে এমসিকিউতে যে আমি মারা কেন খাই, because আপনি এমসিকিউ প্র্যাকটিস করেন নাই। আপনারা এমসিকিউ প্র্যাকটিস করেন কীভাবে জানেন? খুব হাস্যকর লাগে আমার। ইউটিউবে যে সার্চ দেন MCQ solve of this chapter, আরে আজব কথা তো রে ভাই, আপনি নিজে না সলভ করবেন, ওই ব্যাটা বসে বসে সলভ করে দিচ্ছে, এটা আপনার দেখে নিজের লাভ কি? আপনার কোনো লাভ নাই। এমসিকিউ সুন্দর মতো কিচ্ছু করা লাগবে না, বইয়ের পিছনে যে এমসিকিউগুলো আছে সেগুলো সুন্দর মতো সলভ করে যান চ্যাপ্টারের পরপর, দেখবেন আপনার এখান থেকে কমন আসতেছে। যদি আপনি এটা করে ফেলেন তাহলে দেখবেন আপনার ইয়ার ফাইনালে কিছুটা হইলেও আপনি ফেল ঠেকাতে পারবেন এবং আপনি মোটামুটি একটা ভালো রেজাল্টও করে ফেলতে পারেন যদি আপনি ইনাফ এফোর্ট দেন। আশা করি আপনাদের সবার এই ভিডিওটা যথেষ্ট হেল্প হবে।